ইতালিতে 2024 সালের নুলস্তা দেওয়া নাকি শুরু হয়ে গিয়েছে। তো আপনাদের অনেকের প্রশ্ন যে ভাইয়া, ইতালিতে নাকি 2024 সালে যে নুলস্তা দেওয়া শুরু হয়ে গিয়েছে, এই বিষয়ে যদি আমাদেরকে বিস্তারিত বলতেন। তো হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy Vlog, নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। ইটালির ভিসা সম্পর্কে কথা বলবো। 2024 সালে যে নুলস্তার জন্য আপনারা আবেদন করলেন, এই নুলস্তা সম্পর্কেই কথা বলবো। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখবেন, আর ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আমার এখানে প্রচণ্ড বৃষ্টি, তারপরেও ছাতা নিয়ে বের হয়েছি আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য। তো 2024 সালে আপনারা যারা আবেদন করেছেন, ইটালিয়ান গভর্নমেন্ট থেকে একটা নিউজ দেওয়া থাকে বা দিয়ে দিয়েছে যে আবেদনের 20 থেকে 25 দিনের ভিতরে আপনারা আপনাদের নুলস্তা পাবেন। কিন্তু এখন আমার প্রশ্ন, 20 থেকে 25 দিনের ভিতরে আপনারা নুলস্তা পাবেন ঠিক আছে, এটাও নিউজও হয়েছে, এটাও ঠিক আছে, কিন্তু অরিজিনালি কিন্তু মানে আবেদন করার 20 থেকে 25 দিনের ভিতরে বা এক মাসের ভিতরে নুলস্তা ওঠে না। নুলস্তা উঠতে অবশ্যই দেরি হয়। আর আমি এর আগের ভিডিওতেও আপনাদেরকে বলেছি যে নিম্নতম 3 মাস, 3 মাসের ভিতরে নুলস্তা উঠে যায়। তবে আপনাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে। আপনারা কার কাছ থেকে নিউজ শুনেছেন তা আমি জানি না, তবে এই নিউজটা আমার কাছে মনে হয় পুরোপুরি ফেক। তার কারণ হচ্ছে আমি এখনও জানতে পারি নাই যে অরিজিনালি নুলস্তা উঠতেছে বা উঠেছে। আর দ্বিতীয়ত আপনাদের কাছে আমার আরেকটা প্রশ্ন, যেহেতু আপনারা আমার কাছে প্রশ্ন করেছেন সেহেতু আমি আপনাদের কাছ থেকেই আনসারটা আপনাদেরকেই দিয়ে দিই। 2023 সালে যেই আবেদন হয়েছিল সেসব আবেদনের কিন্তু নুলস্তা এখনও 80% নুলস্তা ওঠা বাকি আছে। তো আমার প্রশ্ন যে 80% নুলস্তা যেহেতু ওঠা বাকি আছে, 2023 সালে নুলস্তা না দিতেই কি 2024 সালে নুলস্তা বের হবে? এটা আপনারাই একটু চিন্তা করবেন। আর দ্বিতীয়ত, যদি কেউ আপনাদেরকে বলে যে নুলস্তা বের হচ্ছে, উমুকে তুমুকে পেয়েছে, বা আপনার নুলস্তা আপনি যার মাধ্যমে আবেদন করেছেন তার কাছে আছে, আপনাকে একটা ফটো দিল বা আপনাকে যেটাই হোক দেখালো, বলল, এতে আপনারা বিশ্বাস করবেন না। হয়তো বা এমনটা বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতায় নিবে, এইটাই হচ্ছে মূল লক্ষ্য তাদের আর কি। শুধু বললেই বিশ্বাস করবেন না। এখন যদি আমি বলি যে ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন, দেখে যাচাই বাছাই করে তারপর নুলস্তা নেবেন, এটাও বলা যাচ্ছে না। তার কারণ হচ্ছে 2023-এ যাদের নুলস্তা উঠেছে ওইসব ভিডিও যদি করে রেখে দিয়ে আপনাদেরকে যদি এখন ডিরেক্টলি কলের মাধ্যমে ভিডিও রেকর্ড করা আছে ওইটা যদি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা কিভাবে বিশ্বাস করবেন যে এটা মানে অরিজিনালি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছে? এটা তো ফেক ভিডিও হতে পারে, যেমন কপি ভিডিও হতে পারে।
আর অনেকের কাছে নুলস্তা কিন্তু আছে, 2023-এর নুলস্তা কিন্তু অনেকের কাছে আছে। আপনাদেরকে বলতেও পারে যে এই যে তোমার নুলস্তা বা এই এই ব্যাপার স্যাপার, টাকা পয়সা লেনদেন করো, বা টাকা না দিলে নুলস্তা দিচ্ছে না মালিকে, বিভিন্ন রকম কথা তারা আপনাদেরকে বলবে। যেভাবে বলে টাকা পয়সা আর কি নিতে পারে, এটাই হচ্ছে তাদের লক্ষ্য। আর বিষয় হচ্ছে যে আপনারা এইসব জালে পড়বেন না, নুলস্তা এখনও ওঠে নাই। এই 2024 সালের নুলস্তা যে কীরকম, মানে 2023 সালের যে নুলস্তা ওই রকমই না একটু ডিফারেন্ট বা অন্য কীরকম কোনো কিছু নাকি, এটা আমরা কেউই জানি না এখন। তো সেহেতু আপনারা কেউই বিশ্বাস করবেন না নুলস্তা। আমার জানা মতে, আমি যতটুকু জানি আর কি, এই আজকে ভিডিও বানাচ্ছি বৃষ্টির দিন, আজ পর্যন্ত কোনো খবর মানে পাইনি। আজকে সোমবার, তো নতুন সপ্তাহ শুরু হলো, সোমবার না মঙ্গলবার আর কি। নতুন সপ্তাহ শুরু হয়েছে সোমবার থেকে, আজকে মঙ্গলবার। তো আপনাদের জন্য ভিডিওটি করে দেখানোর চেষ্টা করলাম এই বৃষ্টির ভিতরে, যে আপনারা যাতে সাবধান হতে পারেন এই জন্যই ভিডিওটি। অনেকে আছে অনেকভাবে বলে টাকা পয়সা চাইবে বা বলবে, এমনই হচ্ছে বিষয়। তো আপনারা কেউই বিশ্বাস করবেন না। অবশ্যই নুলস্তা যদি সে বলে যে নুলস্তা উঠেছে, সেই সাপেক্ষে আপনি একটা কাজ করতে পারেন। যেহেতু এখন ভিএফএস গ্লোবালে নতুনভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন, সেহেতু আপনারা যে নুলস্তা নাম্বার, ওই নাম্বার নিয়ে আপনারা ভিএফএস গ্লোবালে মানে এটা চেক করতে পারেন। ভিএফএস গ্লোবাল দিয়ে চেক করতে পারেন যে এই নুলস্তা অরিজিনালি অনলাইন আছে কিনা বা অরিজিনালি নুলস্তা কিনা, মানে 2024 সালে নুলস্তা কিনা। এইটাই হচ্ছে মূল বিষয়। অনেকেই বলতেছেন যে ভাইয়া কৃষি নুলস্তা নাকি উঠতে শুরু হয়েছে, তাহলে আমাদের স্পন্সর বা ডোমেস্টিক কবে থেকে শুরু হবে? তো অনেকেই আমাকে পার্সোনালি SMS করেও বলেছেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা কারো কথা বিশ্বাস করবেন না। অনেকে অনেক ভিডিও বানাই ভিউ পাওয়ার জন্য, তো সঠিক মানে নিউজ অনেকে মানে দেয় না, আবার অনেকে দেওয়ার চেষ্টা করে। তো সেটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা কেউ মানে ভুল ডিসিশনে যাবেন না। নুলস্তা আমার জানা মতে আমি এখনও কোনো ক্লু পাই নাই বা আমাকে এখনও কেউ বলে নাই যে ভাইয়া নুলস্তা উঠলো। কারণ 2023 সালের নুলস্তা আবেদন করেছেন আপনারা, প্রায় 5 থেকে 6 মাস হয়ে গিয়েছে বা তার বেশি হবে বা কম বেশি হবে এরকমই আর কি। তো এখনও ওই সব নুলস্তায় কিন্তু 80% নুলস্তা ওঠে নেই। তাহলে সেই ক্ষেত্রে এই 2024-এর নুলস্তা কী করে বের হয়? তাও আবার কৃষি নুলস্তা তাড়াতাড়ি বের হয়, এটা আমরাও জানি, আপনারাও জানেন যে কৃষি নুলস্তা বের হয়। তার কারণ হচ্ছে কৃষি নুলস্তা চেকিং কম হয়। চেকিং কম হয় বলতে মালিকদের সব কিছু কাগজপত্র দেওয়াই থাকে, শুধু তারা চেক করে এটা সাবমিট করে দেয়। কিন্তু তার মানে এইটা না যে নুলস্তা 20 থেকে 25 দিন হলো আর আপনাদের নুলস্তা বের হয়ে গেল, এমনটা না। নুলস্তার জন্য অবশ্যই আপনাদেরকে আরও অপেক্ষা করতে হবে। আমার যদি সাজেশান শোনেন আপনারা, নুলস্তার জন্য এখনও আপনাদেরকে সামনের মাস ওয়েট করা লাগতে পারে। আর এর আগে যদি কোনো ক্লু পাই তাহলে তো অবশ্যই আপনাদেরকে আমি বলার চেষ্টা করব। তো আপনাদের জন্য এটাই সাবধানতা, আপনারা কেউ লেনদেন করবেন না। নুলস্তা এখনও ওঠে নাই, তবে নুলস্তা উঠবে, আপনারা অপেক্ষা করুন। অপেক্ষা করলেই নুলস্তা পেয়ে যাবেন। এখনও দেরি আছে, 1 থেকে 2 মাস অবশ্যই অপেক্ষা করতে হবে আপনাদের। আর এর ওর কথা শুনে টাকা পয়সা লেনদেন করবেন না। টাকা পয়সা লেনদেন করলেই আপনারা ভুল পথে পা দিবেন, এটা মনে রাখবেন। তো ব্লগটি বড় হয়ে গেল, তারপরেও সাবধান আপনারা যে নুলস্তা ওঠে নাই এখনও, 2024-এ নুলস্তা এখনও ওঠে নাই, এটা মনে রাখবেন। মানে আমি ভিডিও করতেছি, এখন পর্যন্ত আমি কোনো নিউজ পাইনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।